এই যে তো বন্ধুরা, এই যে আমরা হাসপাতালে চলে এসেছি। আজ ভিডিওটা এখান থেকেই তোমাদেরকে সাথে শেয়ার করছি। আর এই যে আমার মাম্মামকে এখন এক্স রে করা হবে, এক্স রে করার ঘরেও চলে এসেছি। মানে কি বলবো গাইজ, এতটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি বলে বোঝাতে পারবো না। আর মাম্মাম তো কিছুতেই এক্স রে করতে দেবে না, তোমরা দেখতেই পারবে। এই যে সবাই মিলে ধরে ওকে শোয়াচ্ছে, ও তো শুতেই চাইছে না। দেখো মানে কি বলবো, এতটা খারাপ লাগছিলো। আর এই বাচ্চা মানুষটা যে কী পরিমাণে কষ্ট পাচ্ছে গাইজ, মানে কি বলবো, আমি তো ওখানে ছিলামই না। মানে ওর কান্না দেখে তো আমি থাকতেই পারবো না, আমি বাইরে বাইরে বেরিয়ে গিয়েছিলাম। ওর কাকা ছিল, মানে আমার দেওর, আর আমার মা ছিল। তো এবার এখান থেকে এক্স রে রিপোর্টটা দিয়ে দেবে, তারপর আমরা আবার এই যে হাসপাতালের দিকে যাচ্ছি। আর ওখান থেকে ওনারা বলে দিয়েছিল রিপোর্টটা ভালো আছে, তার জন্য একটু হাসি খুশি ছিলাম। তো তারপর এই যে ডাক্তার দেখিয়ে নেব এখান থেকে নিয়ে। তো এই যে বাড়ি ফেরার পথে আমার ভালোবাসার মানুষদের সাথে দেখা হলো, তারা একটু ফটো তুললো। বন্ধুরা, আজ হলো পরের দিন সকালবেলা, আর মাম্মাম এখন অনেকটাই সুস্থ আছে। আর কাল রাত্রে যে কী পরিমাণে কষ্ট হয়েছে ওকে নিয়ে, আর ও যে কী পরিমাণে ব্যথা পেয়েছে আর কতটা ওর কষ্ট হয়েছে, হাতে জ্বালা যন্ত্রণা হয়েছে, শুধুমাত্র আমি আর ওই জানি, কারণ ওর সাথে সারা রাত প্রায় আমাকেই জেগে থাকতে হয়েছে গাইস। আর এতটা কষ্ট মনে হয় হওয়ার পর থেকে আমি ওর সাথে জেগে থাকিনি, মানে ও এতটা কান্না মানে কখনো করেনি। মানে কি বলবো গাইস, আমি নিজেই বসে বসে ওর সাথে কান্না করছিলাম, এরকম একটা পরিস্থিতি হয়েছিল। আর তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, কি করব কি করব না কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে তোমরা তো দেখলেই, ওকে যখন এক্স রে করতে মানে ঘরে নিয়ে গিয়েছিল, সেখানেও প্রচণ্ড জোরে জোরে কান্না করছিল, কারণ ও তো ভয় পাচ্ছিলো আর কি, ব্যথার থেকে ভয় পাচ্ছিলো বেশি। তারপরে ওর হাত দিতে হচ্ছিলো, ও তো এগুলো কিছুতেই দেবে না, ওকে কত ভুলিয়ে ভালিয়ে তাতেও হচ্ছে না। তারপরে সবাই মিলে জোর করে আর কি করা হলো। তো চলো এই যে এক্স রেটা তোমাদেরকে দেখাচ্ছি, আর ডাক্তারে কি বলেছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো বন্ধুরা চলো তোমাদের সাথে আমি এক্স রেটা শেয়ার করি। এই যে হাতের এক্স রে, আর এই এক্স রে করতে গিয়ে তোমরা তো দেখতেই পেয়েছো কি পরিমাণে কান্না করেছে। আর হ্যাঁ, অনেকেই মানে জিজ্ঞাসা করবে যে ডাক্তারে কি বলেছে। ডাক্তারকে আমি দেখিয়েছি, ডাক্তারবাবু বলেছে কোনো প্রবলেম নেই, হাতে একটু মানে ব্যথা পেয়েছে, প্রচণ্ড চোট লেগেছে, তার জন্যই কান্নাকাটি করেছে, তাছাড়া হাড়ে টাড়ে কোনো প্রবলেম হয়নি। তো শুনে একটু শান্তি পেয়েছি, কারণ ভীষণ টেনশানে ছিলাম, কী করে বোঝাবো তোমাদেরকে, মানে খুব চিন্তা হচ্ছিলো। তো ডাক্তারবাবুর কথা শুনে একটু মানে শান্তি হলো।
আর হ্যাঁ, অনেকেই জিজ্ঞাসা করবে যে কিভাবে হলো। আসলে আমার মাম্মা খেলা করছিল, মানে আমি ওকে খাইয়ে দিয়েছি, এসে ও শুয়ে পড়েছে। তারপরে আমার একটা দেওর মানে কাকা শ্বশুরের ছেলে, ও আবার ঠান্ডায় মানে টাইলসের উপর শুয়েছে, তো ও আবার হাত ধরে তুলতে গেছে, মানে এক হাত ধরে টান দিয়েছে তো, আর ওর হাত মানে ছোটো তো বেবি, তো ওই হাত ধরে টান দেওয়ার পরে কেমনভাবে মচকা লেগে গেছে। মানে একটা হাত ধরে কখনো বাচ্চাদেরকে টানতে নেই, আর সবসময় এইখানটা ধরে তুলতে হয়, আর ও হচ্ছে পুরো হাতের এইটা ধরে টান দিয়েছে। তো যাই হোক, কেউ তো আর ইচ্ছা করে করে না। তো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।